কষ্ট না থাকলে জীবনের মূল্য বোঝা যায় না। কিছু কষ্ট মুখে বলা যায় না, শুধু মনেই রাখতে হয়। ভালোবাসার ভুল বুঝতে কষ্টটাই সবচেয়ে বড় শিক্ষক। কষ্টের অনুভূতি এত সহজে ভুলে যাওয়া যায় না। তোমার একটা কথাই সারাদিনের সব কষ্ট ভুলিয়ে দিতে পারত। নিজের কষ্ট নিজেকেই সামলাতে হয়, কারণ সবাই ব্যস্ত। যে সম্পর্কের শেষে শুধু কষ্ট থাকে, সেটা কখনোই সত্যিকারের ছিল না। ভালোবাসা শেষ হলে কষ্ট শুরু হয়। কষ্টগুলো মাঝে মাঝে নিজেকে জড়িয়ে ধরে। তোমার স্মৃতিগুলোই আমার কষ্টের কারণ। জীবনের প্রতিটা কষ্ট একটা নতুন শিক্ষা দেয়। কষ্টের কোনো সময় বা তারিখ হয় না, হঠাৎই এসে হাজির হয়। কিছু মানুষ চলে যাওয়ার জন্যই আসে, কিন্তু কষ্টটা রেখে যায়। যে মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসি, তার কাছেই সবচেয়ে বেশি কষ্ট পাই। কষ্ট নিয়ে বেঁচে থাকা একটা কঠিন চ্যালেঞ্জ। কষ্ট এমনই যে সময়ের সঙ্গে আরো তীব্র হয়ে ওঠে। তোমার থেকে দূরে থাকা আমার কষ্টের সবচেয়ে বড় কারণ। প্রতিদিনই নিজেকে বোঝাই সব ঠিক হয়ে যাবে, কিন্তু হয় না। কষ্টের কথা কাউকে বলতেও ভয় লাগে, কারণ সবাই ঠাট্টা করবে। ভালোবাসার মানুষটা কষ্টের কারণ হয়ে গেলে জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। সুখ কেবল স্মৃতি হয়ে থাকে, আর কষ্ট রোজকারই সত্য। ভালোবাসা না থাকলে কষ্টও থাকে না, তাই হয়তো এত কষ্ট পাই। তোমাকে ভুলতে গিয়ে কষ্টটাই আমার প্রিয় হয়ে গেছে। কষ্ট দেওয়া মানুষেরা কখনোই বুঝতে পারে না তাদের করা ক্ষতি। নিজের কষ্ট কাউকে বোঝাতে না পারার যন্ত্রণা সবচেয়ে বেশি। যতবার নিজেকে হাসাতে চাই, কষ্টগুলো যেন আরো বড় হয়ে ওঠে। যে হাসি দেখে সবাই প্রশংসা করে, সেই হাসির পেছনেই কষ্ট লুকিয়ে থাকে। কিছু সম্পর্ক শুধু কষ্ট দেওয়ার জন্যই আসে। কষ্টের সঙ্গে মানিয়ে নেওয়ার নামই জীবন। কষ্ট পেতে পেতে মনের ভেতর একটা শূন্যতা তৈরি হয়েছে। জীবনে যতবার কষ্ট পেয়েছি, ততবার নতুনভাবে বাঁচতে শিখেছি। তোমাকে ছাড়া আমার হাসিগুলোও যেন কষ্টের হয়ে গেছে। জীবনের প্রতিটা ভুলের পেছনে একটা কষ্ট লুকিয়ে থাকে। তোমার অবহেলাগুলোই আমার একাকিত্বের কারণ। মন খারাপের রাতগুলো আমার কাছে খুবই দীর্ঘ মনে হয়। সব ঠিক আছে বলেও ভেতরে ভেতরে ফাঁকা হয়ে যায়। ভালো লাগার মানুষটা অবহেলা করলেই সবচেয়ে বেশি কষ্ট হয়। নিজের মানুষটা যখন পর হয়ে যায়, তখন কষ্টটা দ্বিগুণ হয়। ভালোবাসি বলার সুযোগ পাইনি, কষ্টটাই পেয়েছি। তোমার সঙ্গে দেখা না হলেও প্রতিদিন কষ্ট নিয়ে ভাবি। ভালোবাসার কষ্টটাই সবচেয়ে তীব্র।
কষ্টগুলোকে মন থেকে বের করতে পারলেই শান্তি পাই। তোমার স্মৃতিগুলোই আমার মনের কষ্টের কারণ হয়ে গেছে। তোমাকে না পাওয়ার কষ্টটা আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। যে মানুষটা একসময় সুখের কারণ ছিল, এখন সেই কষ্ট দিচ্ছে। কষ্টগুলো বোঝার মানুষ নেই বলেই নিজের মধ্যে লুকিয়ে রাখি। প্রতিদিন কষ্টগুলো মনে নিয়ে হাসি যেন কিছুই হয়নি। কষ্টের রাতগুলো খুবই একাকী, যেন সারা বিশ্ব ঘুমিয়ে গেছে। যতবার তোমার কথা মনে করি কষ্টটা আরও বাড়ে। ভালোবাসার গভীরতায় ডুবে গেলে কষ্টে ভেসে উঠতে হয়। যতটা ভালোবাসা আশা করেছিলাম ততটাই কষ্ট পেয়েছি। কিছু কথা মুখে বলা যায় না, কারণ সেগুলোতে শুধু কষ্টই থাকে। অভিমান জমে থাকলে সম্পর্ক ফিকে হয়ে যায় আর কষ্টও বাড়ে। প্রতিবার মাফ করলেও মনটা কষ্টেই ডুবে থাকে। যে কষ্টটাকে আমি মনের গভীরে রেখেছিলাম তা প্রতিদিন আমাকে ছুঁয়ে যায়। অভিমান ভেঙে তোমার কাছে আসতে চাই, কিন্তু কষ্টটা বাধা হয়ে দাঁড়ায়। তোমার থেকে দূরে থাকাটা আমার সবচেয়ে বড় যন্ত্রণা। তোমার মিষ্টি কথাগুলোই আজ আমার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। কষ্ট পাওয়ার ভয়ে ভালোবাসার গল্পগুলোই থেমে যায়। আমার অনুভূতিগুলোকে গুরুত্ব না দেওয়াটা সবচেয়ে বড় কষ্টের কারণ। কিছু কষ্ট বোঝার জন্য চোখের জলই যথেষ্ট নয়। তোমাকে ছাড়া জীবনটা যেন মরুভূমির মতো শূন্য। প্রতিটা কষ্ট একটা নতুন দিনের শুরু, যদিও মন মানতে চায় না। তোমাকে ছেড়ে থাকতে পারি না, কিন্তু কাছেও রাখতে পারি না। প্রতিবার নতুনভাবে শুরু করতে চাই, কিন্তু কষ্টগুলো পিছু টানে। আমার ভালোবাসায় কোনো ত্রুটি ছিল না, তবুও কষ্ট পেলাম। কষ্টের গল্পগুলো কখনোই পূরণ হয় না। তোমার অবহেলার ছায়ায় আজ আমার পৃথিবী ম্লান হয়ে গেছে। যাকে সবচেয়ে বেশি মিস করি সেই মানুষটাই আমার কষ্টের কারণ। অভিমান জমতে জমতে সম্পর্কটাই শেষ হয়ে গেল। ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে গেছি। প্রতিটা রাত তোমার অভাবে আরো অন্ধকারময় হয়ে ওঠে। কিছু কষ্ট কাউকে বলা যায় না, কারণ সবাই ব্যস্ত। তোমার হাসির আড়ালে আমি কষ্ট খুঁজে পাই। যে কষ্টটা আমাকে ভেঙে দিয়েছে তা একসময় আমার অহংকার হবে। তোমাকে ছাড়া জীবনের মানে খুঁজে পাই না। অভিমান ভাঙাতে চেয়েছিলাম, কিন্তু কষ্টটাই ভেঙে গেল না। ছেলেরা কাঁদতে পারে না, কারণ তাদের কষ্টকেও শক্তি বলা হয়। নিজের কষ্ট চেপে রাখতে রাখতে আমি ক্লান্ত হয়ে গেছি। অভিমানের ভিড়ে আমার কষ্টগুলো চাপা পড়ে গেছে। ছেলেরা যে মনের ভেতর কাঁদে তা কেউ জানে না। মনের কষ্টটা বোঝানোর জন্য কারো কাছে জায়গা পাই না। সবাই ভাবে ছেলেরা কষ্ট পায় না, কিন্তু সে কষ্টগুলোই তাদের নিঃসঙ্গ করে তোলে। কিছু সম্পর্ক শুধুই কষ্ট দিয়ে যায়, সুখ কখনোই আসে না। ভালো থাকার অভিনয় করা আমার নিত্য দিনের রুটিন।
তোমার কথা মনে পড়লে কষ্টগুলো আরো গভীর হয়ে ওঠে। কষ্টগুলো মনের ভেতরে এমনভাবে আটকে থাকে যেন তা কখনোই প্রকাশ পাবে না। প্রতিদিন নিজের মনের সঙ্গে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত। তোমার অবহেলা আমাকে ভেতরে ভেতরে শেষ করে দিয়েছে। কষ্ট পাওয়া ছেলেরা কখনো কারো থেকে বেশি আশা করে না। তোমার মিষ্টি কথাগুলোই এখন বিষের মতো লাগে। মনের গভীরে এত কষ্ট জমা হয়েছে যে আর কিছুই বাকি নেই। তোমার জন্য কাঁদতে পারি না, কারণ ছেলেদের কাঁদতে মানা। কষ্টগুলো বন্ধু হয়ে গেছে, তাই আর কাউকে বলার প্রয়োজন মনে হয় না। ভালোবাসা পেলাম না, শুধু কষ্টই পেলাম। তোমাকে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব, কারণ কষ্টগুলো ভুলতে দেয় না। অভিমান ভাঙানোর অপেক্ষায় থেকেও কষ্ট পেতে হয়। তোমার সঙ্গে না থাকার কষ্টটাই সবচেয়ে বড়। নিজের কষ্টগুলো কেউ বোঝে না, তাই চুপ করে থাকি। ভালো থাকার ভান করেও মনটা শান্ত থাকে না। তোমার থেকে দূরে থাকার কষ্টটা আমাকে শেষ করে দিচ্ছে। কষ্টগুলোকে মেনে নিয়ে বেঁচে থাকি, কারণ আর কোনো উপায় নেই। অবহেলা কষ্ট দেয়, আর সেই কষ্ট ভালোবাসা মুছে দেয়। যে অবহেলা করে সে কখনোই কষ্ট বোঝে না। অবহেলাটা এমন যে ধীরে ধীরে সম্পর্কটাকেই শেষ করে দেয়। তোমার অবহেলা আমাকে শূন্যতার মধ্যে ফেলে দিয়েছে। অবহেলায় ভাঙা মন কখনো আর জোড়া লাগে না। প্রতিটা অবহেলা আমাকে তোমার থেকে দূরে ঠেলে দিচ্ছে। ভালোবাসার মধ্যে যদি অবহেলা থাকে তাহলে সে ভালোবাসা নয়। অবহেলাটা কখনোই ভুলে যাওয়া যায় না। তোমার অবহেলায় আমি আর নিজেকে খুঁজেই পাই না। অবহেলার কষ্ট কখনোই কমে না, বরং আরো তীব্র হয়। তুমি অবহেলা করেও ভাবো আমি সব ভুলে যাব। অবহেলার স্মৃতিগুলো প্রতিদিন কষ্ট বাড়িয়ে দেয়। যে মানুষটা অবহেলা করে তার কাছে কোনো ব্যথা নেই। অবহেলায় মন ভাঙে আর সম্পর্ক হারিয়ে যায়। অবহেলার প্রতিটা মুহূর্ত আমাকে একা করে দেয়। যে অবহেলা করে সে কষ্ট দেওয়ার মূল্যই বোঝে না। তোমার অবহেলা আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। অবহেলা থেকেই কষ্টের শুরু। অবহেলার কষ্ট কাউকে বোঝানো যায় না। তোমার অবহেলায় আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না। অবহেলা পাওয়ার পরও ভালোবাসতে চেষ্টা করেছিলাম। অবহেলা যখন অভ্যেস হয়ে যায় তখন কষ্ট ম্লান হয়ে যায়। তুমি অবহেলা করেছ, কিন্তু আমি ভেঙে পড়িনি। অবহেলা পেতে পেতে আমি একা হয়ে গেছি। তোমার অবহেলা আমাকে নতুন করে চিনিয়েছে নিজেকে। ছেলেরা কাঁদতে জানে কিন্তু কাঁদে না, এটাই তাদের কষ্ট। কষ্টগুলো পকেটে ভরে রেখে হাসি মুখে ঘুরি। ছেলেদের মন ভাঙে কিন্তু কেউ তা দেখে না। আমার কষ্টগুলো চেপে রাখতে শিখে গেছি। তোমাকে ভালোবেসেও তোমার অবহেলা মেনে নিয়েছি। কষ্ট পেলেও ছেলেরা শক্ত থাকে, কারণ সবার সামনে দুর্বল হওয়া যায় না। নিজের অনুভূতি চাপা দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি। সবাই ভাবে ছেলেরা কষ্ট পায় না, এটাই সবচেয়ে বড় কষ্ট। কষ্টগুলোকে শক্তি বানিয়ে বেঁচে আছি। প্রতিটা মিথ্যে হাসির আড়ালে লুকিয়ে আছে হাজারটা কষ্ট। তোমার অবহেলা আমাকে একা করে দিয়েছে।
কষ্টের ভার সহ্য করেই প্রতিদিন নতুন করে বাঁচি। ছেলেরা কথা বলে না, কারণ তাদের কষ্ট বোঝানোর কেউ নেই। কষ্টের গল্পগুলো কেউ শোনে না, তাই লিখে রাখি মনের মধ্যে। নিজেকে শক্ত দেখালেও ভেতরে ভেতরে আমি ভেঙে পড়েছি। তোমার অবহেলা আমাকে কঠিন করে তুলেছে। কষ্ট নিয়ে বেঁচে থাকার নামই হয়তো জীবন। ভালোবাসা না পেলেও কষ্টের সঙ্গেই মানিয়ে নিয়েছি। কষ্টগুলো মনের ভেতরে জমা করে রাখি, কারণ কারো কাছে জায়গা নেই। তোমার মিথ্যে প্রতিশ্রুতিগুলোই আমার কষ্টের মূল। কষ্ট আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। তোমাকে হারানোর ভয়ে প্রতিদিন কষ্ট পাই।